আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি।
আর আজকের পর্বে থাকছে রাষ্ট্রপতি হুসেইন মুহাম্মদ এরশাদের মন্ত্রীসভার তালিকা।
হুসাইন মুহাম্মদ এরশাদ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের দশম রাষ্ট্রপতি হিসেবে উনিশশো তিরাশি সালের এগারোই ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত সরকার প্রধানের দায়িত্ব পালন করেন। এরশাদের মন্ত্রিসভায় উপরাষ্ট্রপতি হিসেবে এম এন হুদা উনিশশো তিরাশি সালের এগারোই ডিসেম্বর থেকে উনিশশো চুরাশি সালের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। মওদুদ আহমেদ এরশাদের মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী হিসেবে উনিশশো আটাশি সালের সাতাশে মার্চ থেকে উনিশশো উননব্বই সালের বারো আগস্ট পর্যন্ত এবং উপরাষ্ট্রপতি হিসাবে উনিশশো উননব্বই সালের পয়লা সেপ্টেম্বর থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় উপরাষ্ট্রপতি হিসেবে এ কে এম নুরুল ইসলাম উনিশশো ছিয়াশি সালের ত্রিশে নভেম্বর থেকে উনিশশো উননব্বই সালের ত্রিশ আগস্ট পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। আতাউর রহমান খান এই সরকারের মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী হিসেবে উনিশশো চুরাশি সালের ত্রিশে মার্চ থেকে উনিশশো পঁচাশি সালের পহেলা জানুয়ারি পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী হিসেবে মিজানুর রহমান চৌধুরী উনিশশো ছিয়াশি সালের নয়ই জুলাই থেকে উনিশশো আটাশি সালের সাতাশ মার্চ পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। কাজী জাফর আহমেদ এই সরকারের মন্ত্রিসভায় উপপ্রধানমন্ত্রী হিসেবে উনিশশো ছিয়াশি সালের পঁচিশে মে থেকে উনিশশো ছিয়াশি সালের একত্রিশে ডিসেম্বর এবং প্রধানমন্ত্রী হিসেবে উনিশশো উননব্বই সালের বারো আগস্ট থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় উপপ্রধানমন্ত্রী হিসেবে শাহ মোয়াজ্জেম হোসেন উনিশশো উননব্বই সালের তেইশে ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। শামসুল হুদা চৌধুরী এই সরকারের মন্ত্রিসভায় স্পিকার হিসেবে উনিশশো ছিয়াশি সালের দশই জুলাই থেকে উনিশশো একানব্বই সালের পাঁচই এপ্রিল পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় ডেপুটি স্পিকার হিসেবে এম কোরবান আলী উনিশশো ছিয়াশি সালের দশই জুলাই থেকে উনিশশো আটাশি সালের চব্বিশে এপ্রিল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। রিয়াজ উদ্দিন আহমেদ ভোলামিয়া এই সরকারের মন্ত্রিসভায় ডেপুটি স্পিকার হিসেবে উনিশশো আটাশি সালের পঁচিশে এপ্রিল থেকে উনিশশো একানব্বই সালের পাঁচই এপ্রিল পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন।
এই সরকারের মন্ত্রিসভায় উপদেষ্টা হিসেবে আবুল মাল আব্দুল মুহিত উনিশশো বিরাশি সালের একত্রিশে মার্চ থেকে উনিশশো তিরাশি সালের এগারোই ডিসেম্বর পর্যন্ত এবং অর্থমন্ত্রী হিসেবে উনিশশো তিরাশি সালের এগারোই ডিসেম্বর থেকে উনিশশো চুরাশি সালের নয়ই জানুয়ারি পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। মোহাম্মদ সাইদুজ্জামান এই সরকারের মন্ত্রিসভায় উপদেষ্টা হিসেবে উনিশশো চুরাশি সালের নয়ই জানুয়ারি থেকে উনিশশো ছিয়াশি সালের উনত্রিশে নভেম্বর এবং অর্থমন্ত্রী হিসেবে উনিশশো ছিয়াশি সালের ত্রিশে নভেম্বর থেকে উনিশশো সাতাশি সালের ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী হিসেবে আব্দুল করিম খন্দকার উনিশশো সাতাশি সালের সাতাশে ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের বাইশে মার্চ পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। এম এ মুনায়েম এই সরকারের মন্ত্রিসভায় অর্থমন্ত্রী হিসেবে উনিশশো নব্বই সালের বাইশে মার্চ থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় উপদেষ্টা হিসেবে আব্দুল গফুর মাহমুদ উনিশশো বিরাশি সালের সাতাশে মার্চ থেকে উনিশশো পঁচাশি সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। আব্দুল মান্নান সিদ্দিকী এই সরকারের মন্ত্রিসভায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে উনিশশো তিরাশি সালের উনিশে জুলাই থেকে উনিশশো ছিয়াশি সালের সতেরো ফেব্রুয়ারি এবং খাদ্যমন্ত্রী হিসেবে উনিশশো ছিয়াশি সালের চব্বিশে মার্চ থেকে উনিশশো ছিয়াশি সালের পঁচিশে মে পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মোহাম্মদ জান চৌধুরী উনিশশো বিরাশি সালের সতেরোই জুলাই থেকে উনিশশো তিরাশি সালের উনিশে জুলাই পর্যন্ত এবং খাদ্যমন্ত্রী হিসেবে উনিশশো পঁচাশি সালের ষোলোই জানুয়ারি থেকে উনিশশো ছিয়াশি সালের ত্রিশে নভেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। সর্দার আমজাদ হোসেন এই সরকারের মন্ত্রিসভায় খাদ্যমন্ত্রী হিসেবে উনিশশো ছিয়াশি সালের ত্রিশে নভেম্বর থেকে উনিশশো আটাশি সালের দশই ডিসেম্বর এবং মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রী হিসেবে উনিশশো আটাশি সালের এগারোই ডিসেম্বর থেকে উনিশশো উননব্বই সালের ত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি ভূমিমন্ত্রী হিসেবে উনিশশো উননব্বই সালের তেসরা অক্টোবর থেকে উনিশশো নব্বই সালের দোসরা মে এবং কৃষিমন্ত্রী হিসেবে উনিশশো নব্বই সালের দোসরা মে থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। ইকবাল হোসাইন চৌধুরী এই সরকারের মন্ত্রিসভায় খাদ্যমন্ত্রী হিসেবে উনিশশো আটাশি সালের বিশে ডিসেম্বর থেকে উনিশশো উননব্বই সালের তেইশে ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন।
এই সরকারের মন্ত্রিসভায় খাদ্যমন্ত্রী হিসেবে শাহ মোয়াজ্জেম হোসেন উনিশশো উননব্বই সালের তেইশে ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। মাহমুদুল হাসান এই সরকারের মন্ত্রিসভায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে উনিশশো ছিয়াশি সালের সতেরো ফেব্রুয়ারি থেকে উনিশশো ছিয়াশি সালের পয়লা ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় পররাষ্ট্রমন্ত্রী হিসেবে এ আর শামসুদ্দোহা উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ থেকে উনিশশো চুরাশি সালের ছয়ই জুন পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। হুমায়ুন রশিদ চৌধুরী এই সরকারের মন্ত্রিসভায় পররাষ্ট্রমন্ত্রী হিসেবে উনিশশো চুরাশি সালের সাতই জুন থেকে উনিশশো পঁচাশি সালের উনত্রিশে জুলাই পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আনিসুল ইসলাম মাহমুদ উনিশশো ছিয়াশি সালের চব্বিশে মার্চ থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। মাহবুব আলী খান এই সরকারের মন্ত্রিসভায় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী হিসেবে উনিশশো বিরাশি সালের সাতাশে মার্চ থেকে উনিশশো চুরাশি সালের এক জুন পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী হিসেবে আবু জাফর ওবায়দুল্লাহ উনিশশো চুরাশি সালের পয়লা জুন থেকে উনিশশো চুরাশি সালের পঁচিশে অক্টোবর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। সুলতান আহমেদ এই সরকারের মন্ত্রিসভায় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী হিসেবে উনিশশো চুরাশি সালের পঁচিশে অক্টোবর থেকে উনিশশো ছিয়াশি সালের পঁচিশে মে পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী হিসেবে এম মতিউর রহমান উনিশশো ছিয়াশি সালের ত্রিশে নভেম্বর থেকে উনিশশো আটাশি সালের সাতাশে মার্চ পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। আনোয়ার হোসেন মঞ্জু এই সরকারের মন্ত্রিসভায় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী হিসেবে উনিশশো আটাশি সালের সাতাশে নভেম্বর থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটনমন্ত্রী হিসেবে এ কে এম মাইদুল ইসলাম উনিশশো একাশি সালের সাতাশে নভেম্বর থেকে উনিশশো পঁচাশি সালের আঠেরোই জানুয়ারি পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। এ আর ইউসুফ এই সরকারের মন্ত্রিসভায় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী হিসেবে উনিশশো পঁচাশি সালের উনিশে জানুয়ারি থেকে উনিশশো পঁচাশি সালের এগারোই অক্টোবর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটনমন্ত্রী হিসেবে শফিকুল গনি স্বপন উনিশশো পঁচাশি সালের বারোই অক্টোবর থেকে উনিশশো ছিয়াশি সালের উনত্রিশে নভেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন।
এম এ সাত্তার এই সরকারের মন্ত্রিসভায় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী হিসেবে উনিশশো ছিয়াশি সালের ত্রিশে নভেম্বর থেকে উনিশশো আটাশি সালের নয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটনমন্ত্রী হিসেবে জিয়াউদ্দিন আহমেদ বাবলু উনিশশো আটাশি সালের দশই ডিসেম্বর থেকে উনিশশো উননব্বই সালের আঠেরোই জুলাই পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। শামসুল হুদা চৌধুরী এই সরকারের মন্ত্রিসভায় ধর্মমন্ত্রী হিসেবে উনিশশো ছিয়াশি সালের ষোলো ফেব্রুয়ারি থেকে উনিশশো ছিয়াশি সালের নয়ই জুলাই পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় শিক্ষামন্ত্রীর হিসেবে ডক্টর আব্দুল মজিদ খান উনিশশো বিরাশি সালের ছাব্বিশে মে থেকে উনিশশো চুরাশি সালের পয়লা জুন পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। রেজওয়ানুল হক চৌধুরী এই সরকারের মন্ত্রিসভায় সমাজকল্যাণমন্ত্রী হিসেবে উনিশশো উননব্বই সালের চোদ্দই নভেম্বর থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় সমাজকল্যাণমন্ত্রী হিসেবে মির্জা রুহুল আমিন উনিশশো সাতাশি সালের তেইশে ডিসেম্বর থেকে উনিশশো আটাশি সালের সাতাশে মার্চ পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। জাফর ইমাম এই সরকারের মন্ত্রিসভায় বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তনমন্ত্রী হিসেবে উনিশশো উননব্বই সালের তেইশে ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় ধর্মমন্ত্রী হিসেবে মাহবুবুর রহমান উনিশশো চুরাশি সালের পয়লা মার্চ থেকে উনিশশো চুরাশি সালের পয়লা জুন পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। খন্দকার আবু বকর এই সরকারের মন্ত্রিসভায় ধর্মমন্ত্রী হিসেবে উনিশশো চুরাশি সালের পয়লা জুন থেকে উনিশশো পঁচাশি সালের পঁচিশে জানুয়ারি পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় ধর্মমন্ত্রী হিসেবে কে এম আমিনুল ইসলাম উনিশশো পঁচাশি সালের নয়ই নভেম্বর থেকে উনিশশো ছিয়াশি সালের ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। মুহাম্মদ আব্দুল মান্নান এই সরকারের মন্ত্রিসভায় ধর্মমন্ত্রী হিসেবে উনিশশো ছিয়াশি সালের নয়ই জুলাই থেকে উনিশশো আটাশি সালের চোদ্দই জুন পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় ধর্মমন্ত্রী হিসেবে এম নাজিমুদ্দিন আল আজাদ উনিশশো আটাশি সালের দশই ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের দোসরা মে পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এই সরকারের মন্ত্রিসভায় ধর্ম প্রতিমন্ত্রী হিসেবে উনিশশো নব্বই সালের দোসরা মে থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন।
এই সরকারের মন্ত্রিসভায় সংস্কৃতি উপমন্ত্রী হিসেবে নূর মোহাম্মদ খান উনিশশো আটাশি সালের পঁচিশে মে থেকে উনিশশো উননব্বই সালের তেসরা অক্টোবর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। সৈয়দ দিদার বক্স এই সরকারের মন্ত্রিসভায় সংস্কৃতি প্রতিমন্ত্রী হিসেবে উনিশশো উননব্বই সালের তেইশে ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় বাণিজ্যমন্ত্রী হিসেবে এম শামসুল হক উনিশশো নব্বই সালের তেসরা মে থেকে উনিশশো নব্বই সালের ত্রিশে নভেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। সালাউদ্দিন কাদের চৌধুরী এই সরকারের মন্ত্রিসভায় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী হিসেবে উনিশশো ছিয়াশি সালের পঁচিশে মে থেকে উনিশশো ছিয়াশি সালের নয়ই জুলাই পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী হিসেবে শেখ শহীদুল ইসলাম উনিশশো আটাশি সালের সাতাশে মার্চ থেকে উনিশশো আটাশি সালের দশই ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। মোস্তফা জামাল হায়দার এই সরকারের মন্ত্রিসভায় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী হিসেবে উনিশশো আটাশি সালের দশই ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের তেসরা ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় গৃহায়ন ও গণপূর্তমন্ত্রী হিসেবে ব্যারিস্টার আবুল হাসনাত উনিশশো নব্বই সালের বিশে অক্টোবর থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। সুলতান মাহমুদ এই সরকারের ডেপুটি সামরিক আইন প্রশাসক হিসেবে উনিশশো পঁচাশি সালের ষোলোই জানুয়ারি থেকে উনিশশো পঁচাশি সালের দোসরা জুলাই পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় বাণিজ্য প্রতিমন্ত্রী হিসেবে মোহাম্মদ আব্দুল গাফফার হালদার উনিশশো আটাশি সালের পয়লা জানুয়ারি থেকে উনিশশো আটাশি সালের আঠাশে ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। জাকির খান চৌধুরী এই সরকারের মন্ত্রিসভায় যুব ও ক্রীড়ামন্ত্রী হিসেবে উনিশশো পঁচাশি সালের চব্বিশে মার্চ থেকে উনিশশো ছিয়াশি সালের নয়ই জুলাই পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় যুব ও ক্রীড়া মন্ত্রী হিসেবে সুনীল কুমার গুপ্ত উনিশশো ছিয়াশি সালের সাতই জুলাই থেকে উনিশশো আটাশি সালের দশই ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। আবুল খায়ের চৌধুরী এই সরকারের মন্ত্রিসভায় যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে উনিশশো আটাশি সালের সাতাশে মার্চ থেকে উনিশশো আটাশি সালের দশই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন।
এই সরকারের মন্ত্রিসভায় যুব ও ক্রীড়া মন্ত্রী এবং রাষ্ট্রপতির উপদেষ্টা হিসেবে A B M Ruhul Amin Howlader উনিশশো সাতাশি সালের তেইশে ডিসেম্বর থেকে উনিশশো উননব্বই সালের তেইশে ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। নিতাই রায় চৌধুরী এই সরকারের মন্ত্রিসভায় যুব ও ক্রীড়ামন্ত্রী হিসেবে উনিশশো নব্বই সালের দোসরা মে থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় কৃষিমন্ত্রী হিসেবে আব্দুল হালিম চৌধুরী উনিশশো চুরাশি সালের দশ আগস্ট থেকে উনিশশো পঁচাশি সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। মির্জা রুহুল আমিন এই সরকারের মন্ত্রিসভায় কৃষিমন্ত্রী হিসেবে উনিশশো ছিয়াশি সালের ত্রিশে নভেম্বর থেকে উনিশশো সাতাশি সালের নয় আগস্ট পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় কৃষিমন্ত্রী হিসেবে মাহবুবুজ্জামান উনিশশো সাতাশি সালের দশই মে থেকে উনিশশো সাতাশি সালের দশ আগস্ট পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। মোজাফফর হোসেন এই সরকারের মন্ত্রিসভায় কৃষি প্রতিমন্ত্রী হিসেবে উনিশশো ছিয়াশি সালের নয় জুলাই থেকে উনিশশো ছিয়াশি সালের ত্রিশে নভেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় কৃষি প্রতিমন্ত্রী হিসেবে আব্দুস সালাম উনিশশো ছিয়াশি সালের ত্রিশে নভেম্বর থেকে উনিশশো সাতাশি সালের তেইশে ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। মামদুদুর রহমান চৌধুরী এই সরকারের মন্ত্রিসভায় কৃষি প্রতিমন্ত্রী হিসেবে উনিশশো আটাশি সালের দশই ডিসেম্বর থেকে উনিশশো উননব্বই সালের উনিশে জুলাই পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন।
এই সরকারের মন্ত্রিসভায় কৃষি প্রতিমন্ত্রী হিসেবে তাজুল ইসলাম চৌধুরী উনিশশো উননব্বই সালের তেসরা অক্টোবর থেকে উনিশশো উননব্বই সালের তেইশে ডিসেম্বর পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন।
সৈয়দ মোহাম্মদ কায়সার এই সরকারের মন্ত্রিসভায় কৃষি প্রতিমন্ত্রী হিসেবে উনিশশো উননব্বই সালের চব্বিশে ডিসেম্বর থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় কৃষি উপমন্ত্রী হিসেবে মাইন উদ্দিন ভূঁইয়া উনিশশো পঁচাশি সালের চার আগস্ট থেকে উনিশশো ছিয়াশি সালের বিশে মার্চ পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। সিরাজুল হোসেন খান এই সরকারের মন্ত্রিসভায় কৃষি মন্ত্রী হিসেবে উনিশশো পঁচাশি সালের ত্রিশ আগস্ট থেকে উনিশশো সাতাশি সালের একত্রিশে জুলাই পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় তথ্যমন্ত্রী হিসেবে সৈয়দ নাজমুদ্দিন হাশেম উনিশশো বিরাশি সালের দোসরা জুলাই থেকে উনিশশো চুরাশি সালের আটই মার্চ পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন।
মিজানুর রহমান শেলী এই সরকারের মন্ত্রিসভায় তথ্যমন্ত্রী হিসেবে উনিশশো নব্বই সালের দোসরা মে থেকে উনিশশো নব্বই সালের ছয়ই ডিসেম্বর পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় তথ্যমন্ত্রী হিসেবে আনোয়ার জাহিদ উনিশশো পঁচাশি সালের নয়ই নভেম্বর থেকে উনিশশো সাতাশি সালের দশ আগস্ট পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। এম এ হক এই সরকারের মন্ত্রিসভায় ভূমিমন্ত্রী হিসেবে উনিশশো চুরাশি সালের আটই মার্চ থেকে উনিশশো পঁচাশি সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। এই সরকারের মন্ত্রিসভায় ভূমিমন্ত্রী হিসেবে টিআইএম ফজলে রাব্বি চৌধুরী উনিশশো চুরাশি সালের উনিশে ডিসেম্বর থেকে উনিশশো পঁচাশি সালের চৌঠা জুলাই পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। মুজিবুল হক চুন্নু এই সরকারের মন্ত্রিসভায় ভূমি উপমন্ত্রী হিসেবে উনিশশো সাতাশি সালের দশ আগস্ট থেকে উনিশশো আটাশি সালের সাতাশে মার্চ পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন।